সবাইকে আসসালামু আলাইকুম। মনটা ভালো না, তাই একটু ঘুরতে বের হলাম বাইরে। তো ঘুরতে ঘুরতে হাতিরঝিলের দিকে গেলাম। তো পরিবেশটা ভালোই লাগতেছিল। অনেক দূর হাঁটছি। মানুষের মন ভালো না থাকলে নাকি মানুষ হাঁটলে বা ঘুরলে ভালো থাকে, ব্যস্ততার মাঝে থাকলেও নাকি ভালো থাকে। তো আমিও বাসায় না বসে থেকে একটু বের হলাম। তো হাঁটতে হাঁটতে অনেক দূর গেলাম, দেখলাম সামনে তিন চারটা পোলাপাইন বসে আড্ডা মারতেছে সকাল সকাল। মনে হয় ওদের স্কুল অফ ডে দিয়ে দিছে, তাই স্কুল মনে ছুটি দিয়ে দিছে ঈদের ছুটিতে, তো আড্ডা মারতেছে। তো পরিবেশটা দেখতে ভালোই লাগতেছিল। তো দেখলাম যে গাছে কৃষ্ণচূড়া গাছ, ফুলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এখান থেকে কিছু ছবি নিলাম। দেখো এই যে গাছটাও দেখতে ভালো লাগতেছিল। এর আগে অনেক ফুল ছিল, তো আস্তে আস্তে ঝরে পড়ে গেছে। বসন্ত প্রায় শেষ দিকে চলে যাচ্ছে। তো এর ভিতরে দেখলাম দুইজন কাপল, ওনারাও আড্ডা মারতেছে। ওনারা কলেজ পাং করে দেখা করতে আসছে। যাই হোক, অনেক কিছুর পরে ভালো লাগলো, হাঁটলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।